কালীগঞ্জে উপনির্বাচনে আলিফা আহমেদের নির্বাচনী প্রচারে গিয়ে ক্ষোভের মুখে পড়লেন মন্ত্রী ফিরহাদ হাকিম। রাস্তা নেই, ভোট দিব না, এমনটাই বিক্ষোভ দেখাচ্ছেন প্রতিবেশীরা। একেবারে কালীগঞ্জে উপনির্বাচনে তৃণমূল প্রার্থী আলিফা আহমেদের হয়ে ভোট প্রচারে গিয়ে ক্ষোভের মুখে পড়লেন মন্ত্রী ফিরহাদ হাকিম। এলাকাবাসী রীতিমতো বাস দিয়ে রাস্তা ঘেরছেন যে ভোটের সময় নেতাদের দেখা পাওয়া যায়, ভোট ফুরিয়ে গেলে আর দেখা পাওয়া যায় না, প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি, রাস্তা হয় না, এমনটাই অভিযোগ করছেন এলাকাবাসী। ক্ষোভের মুখে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম কালীগঞ্জে উপনির্বাচনে ভোট প্রচারে গিয়ে।
কত রাস্তাই হয় না, সব ভোট চাইতে আসছে, ভোট। এ পাড়ার ভোট দে, একটা ভোট যাবে না। ভোট কে দেবে? রাস্তা নাই, কিছু নাই, ফাইলটাকে না দেখাতে ভোট।
ভোট আসে আর সব ভুলে যাইছে। ভোট চাইলে আর আজকে বাংলাইছে না।